যেমন দেখুন, আসল জিনিসটার কালার হচ্ছে কীরকম টকটকে, খুব সুন্দর। আর এইটা নকল, এটার কালারটা দেখুন কীরকম ফ্যাকাশে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম তফাৎ। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আপনাদের মাঝে এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ দুটি নিয়ে। এটা আপনারা অনেকে চিনে থাকবেন। এখন দেখুন, সাদা চোখে কখনোই বোঝা যায় না যে কোনটা আসল এবং কোনটা নকল, হুবহু প্রায় একই রকম। এখানে আমি দুইটা জিনিস একসাথে রাখছি বলে হয়তো আপনি বুঝতে পারবেন যে এটার কালার এরকম, এটার কালার এরকম, কিন্তু আপনি দোকানে গিয়ে যখন দেখবেন একটা একটা করে, তখন বুঝতে পারবেন না যে আসলে কোনটা আসল এবং কোনটা নকল। এখানে দুইটা ফেস ওয়াশ আছে, এর ভিতরে আমার এইটা হচ্ছে এক নাম্বার, মানে জেনুইন, আর এইটা হচ্ছে কপি। এখন আপনারা ভালো করে খেয়াল করে দেখুন যে কোনটা আসল এবং কোনটা নকল। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এখন দোকানে গিয়ে আপনি কিভাবে বুঝবেন যে কোন পণ্যটা আসল এবং কোন পণ্যটা নকল? এটা দেখতে হলে আপনাকে অবশ্যই কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন দেখুন, আসল জিনিসটার কালার হচ্ছে কীরকম টকটকে, খুব সুন্দর। আর এইটা নকল, এটার কালারটা দেখুন কীরকম ফ্যাকাশে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম তফাৎ। দ্বিতীয় তফাৎ হচ্ছে এই বোতলের কালার, এই বোতলের সমস্ত লেখাগুলা, প্রিন্টগুলা কত সুন্দর নিখুঁত এবং মসৃণ। আর এটারগুলা হালকা আভা আভা ভাব, একটু ঘষাতেই উঠে গেছে বা ছাল উঠে গেছে, এরকম এরকম ভাব থাকবে, মানে স্থানান্তরিত করলেই এই লেখাগুলো অস্পষ্টতা থাকে। আর এইটার লেখাগুলা কত সুন্দর ক্লিন, একটু ঘষা মাজা লাগলেও ক্লিনই থাকে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এই বোতলের যে মানে স্ট্রাকচার, সেটা যেমন দেখাই আপনাদের, এই যে এইভাবে দেখাই, এটা হচ্ছে জেনুইন বোতলের স্ট্রাকচার। দেখুন এই যে এখানে কত সুন্দর করে খোদাই করা, নিখুঁত, যেটা এই যেভাবে মানুষ খোলে, হ্যাঁ, একটা আঙ্গুল প্রায় ঢুকে যায়, কত সুন্দর নিখুঁত। আর এটা দেখুন কিভাবে করছে, মানে হালকা কোনো মতো আছে আর কি। নকল তো নকলের মতোই হবে। সবসময় জেনুইন জিনিসগুলা খুব অথেন্টিক হয়ে থাকে, যেগুলা যারা বুদ্ধিমান ট্যালেন্টেড তারা অবশ্যই হাতে নিলে বুঝতে পারে। হ্যাঁ, এছাড়া আর ওই বাদ বাকি সাদা চোখে মানে প্রাথমিক দেখায় কেউ খুব সহজে বেশি বুঝতে পারবে না। এই জিনিসটা নিয়ে ভালো করে খোদাই করে দেখতে হবে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আমি আসলে এই ধরনের ভিডিওগুলাই আপনাদের মাঝে শেয়ার করি যেন আপনারা আসল এবং নকল জিনিসগুলো খুব সহজেই তফাৎটা বের করতে পারেন এবং পণ্য ক্রয় করে যেন না ঠকেন। আমি প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো করে থাকি। যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে ফলো দিয়ে রাখবেন, যেন আমি আরও উৎসাহ পাই যেন এই ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে বেশি বেশি শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।